বিভিন্ন প্রকার অ্যালোপ্যাথিক ওষুধের অনেস্ট রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন লেটেস্ট নোটিফিকেশন পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে জানবো Vitanova D3 ড্রপটি সম্পর্কে। এই Vitanova D3 ড্রপটি হলো একটি vitamin D3 drop, যা নবজাতক বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে নবজাতক বাচ্চাদের জন্য এই Vitanova D3 ড্রপটি গুরুত্ব নিয়ে আলোচনা করব এবং সাথে জানবো এর সঠিক ডোজ, খাওয়ানোর পদ্ধতি এবং এই Vitanova D3 ছাড়া অল্টারনেটিভ vitamin D3 drop হিসাবে কী কী পাওয়া যাবে সে সম্পর্কে বিস্তারিত জানবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা এই চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন প্রকার হেলথ টিপস ও মেডিসিন সম্পর্কে রিভিউ ভিডিও দিয়ে থাকি। সুতরাং কথা কম কাজ বেশি, আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে যে ড্রপটি সম্পর্কে আপনাদের জানাবো সেটা হলো vitamin D3 drop, যেটার নাম হলো Vitanova D3 drop. এই Vitanova D3 ড্রপটি একটি vitamin D3 drop, যা নবজাত বাচ্চাদের জন্য অর্থাৎ নিউবর্ন বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা বিশেষ করে 6 মাসের নিচে বাচ্চাদের জন্য মায়ের দুধ ছাড়া অন্যান্য কোনো খাবার খাওয়ানো নিষেধ করা হয়। তার জন্য বাচ্চাদের যেন এই vitamin D3 অভাব না হয় সেক্ষেত্রে vitamin D3 drop দেওয়া হয়। এবং বাচ্চাদের এই vitamin D3 খাওয়ানোর আরেকটি উদ্দেশ্য হলো মায়ের দুধের সাথে vitamin D3 সেরকম থাকে না এবং নবজাত বাচ্চারা বিশেষ করে 9 মাসের নিচের বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু অন্যান্য খাবার দেওয়া হয় না, সেই জন্য মায়ের দুধের সাথে যেন যে ক্যালসিয়াম থাকে, সেই জন্য মায়ের দুধের সাথে যে ক্যালসিয়াম থাকে সেটাকে অ্যাবজর্ব করার জন্য সঠিকভাবে যেন অ্যাবজর্ব হয় ক্যালসিয়াম, সেই জন্য বিশেষ করে vitamin D3 বাচ্চাদের দেওয়া হয়। এই vitamin D3 এতটাই গুরুত্বপূর্ণ যে এই vitamin D3 ড্রপগুলি হেলথ সেন্টার অথবা এই vitamin D3 ফ্রিতে সাপ্লাই করে থাকেন। বন্ধুরা, এই vitamin D3 ড্রপগুলি 400 ইন্টারন্যাশনাল ইউনিট এবং 800 ইন্টারন্যাশনাল ইউনিট সাধারণত পাওয়া যায়। তো এই Vitanova D3 ড্রপটি একটি 800 ইন্টারন্যাশনাল ইউনিট, সেক্ষেত্রে এই ড্রপটি বাচ্চাদের অর্থাৎ নবজাত বাচ্চাদের কি ডোজ হবে এবং যে সমস্ত Vitanova D3 ড্রপগুলি 400 ইন্টারন্যাশনাল ইউনিট সেক্ষেত্রে বাচ্চার ডোজ কী হবে। তো এই Vitanova D3 ড্রপটির ইন্টারন্যাশনাল ইউনিট 800 ইউনিটের হওয়ায় এই ড্রপটি 0 থেকে 1 বছর বাচ্চাদের জন্য 0.5 ml অর্থাৎ 10 ফোঁটা করে দিনে একবার। এই ড্রপটি দিনে যে কোনো সময় খাওয়া যায়, খাওয়ানোর আগে খাওয়ানোর পরে কোনো সমস্যা নাই, যে কোনো সময়ে এই Vitanova D3 দিনে একবার খাওয়া যায়। আর vitamin D3 400 ইন্টারন্যাশনাল ইউনিট যদি ড্রপ হয়, সেক্ষেত্রে একটি 0 থেকে 1 বছর বয়সের বাচ্চাদের জন্য যে ডোজ হবে সেটা হলো 0.5 ml থেকে 1 ml খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকেন দিনে একবার। তো বন্ধুরা, এটা ডিপেন্ড করে বাচ্চার vitamin D3 অভাবের উপর। তো এই হলো ভিটানোভা ডি ড্রপগুলি খাওয়ানোর সঠিক নিয়ম এবং ডোজ। প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিটানোভা D3 ছাড়া এর যদি অল্টারনেটিভ vitamin D3 drop বাজারে খুঁজতে যায়, সেক্ষেত্রে বিভিন্ন নামে পাওয়া যেতে পারে। তার মধ্যে সিপলা কোম্পানির vitamin D3 ড্রপটি কিন্তু তুলনামূলক অনেকটা ভালো। এই vitamin D3 ড্রপটি 400 ইন্টারন্যাশনাল ইউনিটের হয়। তো এই ড্রপগুলি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে ইজিলি পাওয়া যায়। তবে এই ভিটানোভা D3 ড্রপটি 800 ইউনিটের হওয়ায় সেক্ষেত্রে এর দাম তুলনামূলক একটু বেশি, প্রায় 110 টাকার মতো। এবং vitamin D3 ড্রপটি তুলনামূলক দাম একটু কম, তার দাম হলো 85 থেকে 90 টাকার মতো। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই vitamin D3 ড্রপগুলি বাচ্চাদের খাওয়ানোর পরে কি কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে? তো এই vitamin D3 ড্রপগুলি খাওয়ানোর পরে বাচ্চাদের সেরকম কোনো সাইড এফেক্ট দেখা দেয় না সাধারণত। এছাড়া এই vitamin D3 ড্রপগুলি বিনা প্রেসক্রিপশন ছাড়াই বাচ্চাদের খাওয়া যায়। তবে ডক্টরের সাথে কনসাল্ট করার পরে এই vitamin D3 ড্রপগুলি খাওয়ালে অতি উত্তম হয়, কেননা সেলফ মেডিসিন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হতে পারে, হানিকারক হতে পারে। সেক্ষেত্রে ডক্টরের কাছে কনসাল্ট করার পরে, পরামর্শ নেওয়ার পরে খাওয়ানো অতি উত্তম। তো এই ছিল আজকের এই ভিটানোভা D3 ড্রপটি অথবা vitamin D3 drop সম্পর্কে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।